তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবে, পীর সাহেব হুজুর চরমোনাই প্রধানমন্ত্রী হবে। আপনাদের এলাকায় নির্বাচন হবে কয় তারিখ? আমগো এলাকায় 12 তারিখ। কোন মাসের 12 তারিখ? ফেব্রুয়ারির 12 তারিখ। কারে ভোট দিবেন? কেউ বলবেন তারেক রহমান ধানের শীষে, তাই না? কেউ বলবেন জামাত ইসলাম দাঁড়িপাল্লায়, কেউ বলবেন পীর সাহেব হুজুর চরমোনাই হাত পাখা, তাই তো? কথা কয় না। আমার ভাই যেমন ধানের শীষ, আর একজন বলতে পারে আমি দাঁড়িপাল্লা, পারে কি পারে না? কি হবে আগামীতে প্রধানমন্ত্রী? কেউ বলে ধানের শীষ হবে, কেউ বলে দাঁড়িপাল্লা হবে। ওরা আমাকে বলতে পারেন, হুজুর আপনি কারে হলে আপনি খুশি, আপনি কে প্রধানমন্ত্রী হলে খুশি? আমি বলবো আমার ভোটটা আমি তাকেই দেব যে প্রতিদিন ফজরের নামাজ পড়বে। কথা কয় না। আমার ভোট আমি তাকেই দেব, আমি আমার প্রধানমন্ত্রী হিসাবে তাকেই দেখব যে ফজর পড়বে, জহর পড়বে, আসর পড়বে, মাগরিব পড়বে, এশা পড়বে, যে মাদ্রাসা মসজিদ ভালোবাসবে, যারা কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে, ঠিক কিনা? এ কথায় কেউ কি দ্বিমত? আমরা তো মুসলমান। তারেক রহমান সাহেব তো বলছে যে দেশে আসছে ন্যায় পরায়ণতা দিয়ে রাষ্ট্র চালাবে, মানে ন্যায় পরায়ণতা মানে নবীজির আদর্শ। নবীজির আদর্শ মানে আফাতাকরাউনাল কোরআন, কোরআন শরীফ মানে নবীজির আদর্শ। উনি যদি কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, আমাদের কোনো চিন্তা আছে আর? কোরআন দিয়ে রাষ্ট্র চালালে দুর্নীতি কি থাকবে? চুরি থাকবে? ভণ্ডামি থাকবে? থাকবে না। এখন বাঙালিরা ঠেলা ঠেলি শুরু হয়ে গেছে। আজকে দেখলাম শেরপুরে একজন মারা গেছে, দুই দলে মারামারি করে একজন মারা গেছে, সেনাবাহিনী সেখানে টহল দিতেছে। মাতাউল কালিল, দুনিয়া নগণ্য, দুনিয়া আসল নয়, এটা মায়ার ঘর। মরে গেলে সব শেষ, সবাই পর হয়ে যায়। কথা ঠিক কিনা? ওনারা ক্ষমতায় যাবে, এসি রুমে ঘুমাবে ওনারা, বিদেশ সফর করবে ওনারা, আর মার খাবো আমরা। আমাদের কপাল বড় খারাপ, ঠিক না ভাই? ঠিক। তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবে, পীর সাহেব হুজুর চরমোনাই প্রধানমন্ত্রী হবে, এগুলো বাদ দেন, আল্লাহর জান্নাতে যেতে হবে এই চিন্তা করেন। কথা কন না কে? কি ভাই, ঠিক না? আল্লাহর জান্নাতে যেতে হবে এই চিন্তা করেন। हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई पीछे रवाना है तू ही आगे रवाना।
ইমামউদ্দিন সমুদ্রের মধ্যে ফালাইয়া দিছে ডাকাতের দল। কেন? বলে তুই আমাদের জাতীয় কেউ না, আমাদের জাতির না, আমরা তো বেধর্মী, আমরা তুলসী গাছের পূজা করি, আগুনের পূজা করি, সূর্যের পূজা করি, মনসা দেবীর পূজা করি, কালীর পূজা করি, দুর্গার পূজা করি, আর আমরা মুসলমান বলেন গোলামি করি কার? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, হে মানুষ সকল, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, ইবাদত যদি করো বিনিময় আমি আল্লাহ তাকওয়া দান করে দেব। তাকওয়া বা মানে ইহসান, তাকওয়াবান একজন প্রধানমন্ত্রী যদি আমার রাষ্ট্রে হয়ে যায়, আমার বাংলা স্বর্ণের বাংলা হয়ে যাবে। ঠিক না বা ঠিক? আল্লাহ যেন আগামীতে উমরের মতো একজন শাসক আমার বাংলাদেশে দান করে, বলেন আমিন। সবাই আমার কথায় একমত তো ইনশাআল্লাহ? কারা কারা চান একটু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই। আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, জেনা ব্যভিচার যেখানে, দুর্নীতি যেখানে, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন, আরো জোরে বলেন আমিন। আপনার কি মন খারাপ? ভাইরা আমার, ইমামউদ্দিন বিশাল বড় আলেম, চারামপুর মাদ্রাসার হযরত দা বলল, বাবা এখানে খেজমত করো। বলে না, আমারে বাংলাদেশে যাওয়া লাগবে, বুজুর্গ আল্লাহওয়ালা। ইমামউদ্দিন যুবক নৌকা পথে আরব সাগর পাড়ি দিয়ে রওনা। মাঝ পথে, সাগরের মাঝ পথে এসে ডাকাতের দল ইমামউদ্দিনকে সমুদ্রে ফেলাইয়া দিল। কুমির, বড় বড় তিমি মাছ, বড় বড় মাছ ইমামউদ্দিনকে খাওয়ার জন্য হাজির হয়ে গেল।
ইমামউদ্দিন আল্লাহর কোরআন তেলাওয়াত করা শুরু করলো। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। বলো না কে রহমান? কে রহমান? সাহায্য কার কাছে চাবো? মনে রাখবেন, মিথ্যা মামলা কেউ দিয়েছে, রাস্তা কেউ বন্ধ করছে, সাহায্য আল্লাহর কাছে চাবেন। আল্লাহর কাছে চাবেন, টাকা দরকার আল্লাহর কাছে চাবেন। আল্লাহ বলে আমি আল্লাহর কাছে চাইলে আমি আল্লাহ খুশি হই, আর না চাইলে আমি আল্লাহ বেজার হই। বান্দারে, তোর দেখার জন্য চোখ দুইটা আমি আল্লাহ দিলাম, শোনার জন্য কান দুইটা আমি দিলাম। বান্দা, টাকা তো হাতের ময়লা, সম্পদ সম্পত্তি হাতের ময়লা, কেন চাও না? তুমি চাও না তাই আমি আল্লাহ দেই না। যারা চায় আমি আল্লাহ তাকে দেওয়ার মতো দিয়া দে। ঠিক কিনা? আলাম নাজআল্লাহু আইনাই ওয়া লিসানান ওয়া শাফাতাইন। বান্দারে, তোর দেখার জন্য দুটো চোখ, কান, হাত পা চলার জন্য দিয়েছি আমি আল্লাহ। তুই আমি আল্লাহরে ভুলে গেছো। মনে রাখ, অন্ধকার কবরে তোর মা বাবা কেউ থাকবে না, থাকবো শুধু আমি একা আল্লাহ। ও এলাকার মুসলমান, ওই কবরে কি নিয়ে যাইবা? লা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা। আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আমার হিসাবটা আমাকে দেওয়া লাগবে, আপনার হিসাব আপনাকে।